এই এটা দ্রুত লাগা, ওরা আসার আগে এটা লাগাই ফেলতে হবে। এই তো লাগানো শেষ। এবার দেখ ওদের কাছে আমি পঞ্চাশ টাকা রস কয় টাকায় বিক্রি করি।
ওই ভাই, আমার খেজুর গাছে পোস্টার লাগালেন কেন?
আরে ভাই আর বইলেন না, ওই যে দেখতেছেন না আমার বন্ধুরা আসতেছে, ওদের আসলে টাকা পয়সার অনেক অহংকার, ওদেরকে বাস দেওয়ার জন্য এই পোস্টারটা লাগালাম। আপনার এক হাঁড়ি রস আমি কত টাকায় বিক্রি করি দেখেন শুধু।
কিন্তু ভাই, আমার রসের দাম তো এক হাজার টাকা না, মাত্র একশো টাকা।
আরে ভাই আপনার একশো টাকার রস যদি আমি এক হাজার টাকা বিক্রি করে দিতে পারি তাহলে কি কোনো সমস্যা আছে? কোনো সমস্যা তো নেই। আপনি শুধু দেখতে থাকেন আমরা কি করি। আপনি এক কাজ করেন ভাই, আপনি আমাদের সাথে আসেন, আসেন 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 আসেন।
বুঝছস বন্ধু, আজকে আসছি রস খাইতে, সে যত টাকাই লাগুক না কেন আজকে রস খেয়ে তারপর বাড়ি যাব।
আচ্ছা ভাই শুনেন, আপনি আপনার খেজুর গাছের এখানে একটু থাকেন, আমরা একটু সাইডে আসি, আর খেলাটা শুধু দেখেন, এমন ভাবে বাটপারি করবো বুঝতেই পারবেন না।
আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে, এই চল চল চল।
এক হাঁড়ি খেজুরের রসের দাম এক হাজার টাকা। এই ভাই, আপনার খেজুরের রসের দাম এত বেশি কেন?
খেজুরের রসের দাম বেশি মানে কত টাকা?
আরে বেটা আর বলিস না, এক হাঁড়ি খেজুরের রসের দাম নাকি এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা? তাইলে তো কমই আছে।
এই বেটা, এক হাঁড়ি খেজুরের রসের দাম এক হাজার টাকা কিভাবে হয়? পঞ্চাশ একশো টাকা পাওয়া যায়।
ভাই এইটা রাশিয়ান খেজুর গাছ, এই জন্য এটার দাম বেশি।
রাশিয়ান খেজুর গাছ? কি এই এলাকায় রাশিয়ান খেজুর গাছ আছে? তুই আমার আগে বলবি না? তাইলে তো এই রস আমার নেওয়া লাগবে।
কি রাশিয়ান খেজুর গাছ এটা? তাহলে তো এর রস আমার নেওয়া লাগবে।
হ্যাঁ বললেই কি হয়ে গেল নাকি? আমি শুনেছি রাশিয়ানদের রস নাকি অনেক মিষ্টি হয়।
এই রাশিয়ানদের রস মানে?
আরে না মানে রাশিয়ানদের খেজুর গাছের রস নাকি অনেক মিষ্টি হয়। এই খেজুর গাছের রস আমারই লাগবে।
বন্ধু, যেভাবে হোক এই রস আমাদের নেওয়া লাগবে।
আরে বেটা হ, আজকে যত টাকাই লাগুক না কেন এই রস আজকে আমি নিব। এই অভ্র শোন, তুই আমার রাস্তা থেকে সরে যা, এই রস আজকে আমি নিব। এই মিয়া, আপনি এক হাঁড়ি রসের দাম এক হাজার টাকা বলছেন না, আমি আপনার এক হাঁড়ি রসের দাম দুই হাজার টাকা দেবো।
এক হাঁড়ি রসের দাম দুই হাজার টাকা?
হ্যাঁ দুই হাজার টাকা। এটা কি আমার কাছে কোনো ব্যাপার হলো? এটা তো আমার চা নাস্তার খরচ।
হ্যাঁ দুই তিন হাজার টাকা এটা তোর চা নাস্তার খরচ হইতে পারে, কিন্তু শোন রাশিয়ানদের রস কেনার ক্ষমতা তোর নাই। ওই ভাই আপনি শুনেন, আপনারে আমি তিন হাজার টাকা দিব বুঝছেন, ওই রস আমারে দেন। তিন হাজার টাকা কেন, যত টাকাই লাগুক না কেন এই রাশিয়ানদের রস আমি নিয়েই ছাড়বো। কারণ সত্যি বলতে কি আমার রাশিয়ানদের সবকিছুই অনেক ভালো লাগে।
কি রে অভ্র, তুই মনে হয় আমার সাথে টাকার বাড়াই দেখাচ্ছিস? এই বেটা, রাশিয়ান মাইয়াও আমার পছন্দ, রাশিয়ান রসও আমার পছন্দ, এই রস আমি নেব।
হ্যাঁ তোর তো মাইয়া পছন্দ হবেই, কারণ তুই তো লুচ্চা।
এই অভ্র, এই তুই কিন্তু আবার এক লাইন বেশি করতেছস। এই ভাই শুনেন, আমি আপনার চার হাজার টাকা দিব, আর কোনো কথা বাড়াইন না। এই রাশিয়ান রস আপনি আমার দেন, যত টাকাই লাগুক না কেন এই রস আমি নেবো, ওদেরকে আমি এই রস নিতে দেবো না।
কিরে শুভ, এক হাঁড়ি রস তুই চার হাজার টাকা দিয়ে কিনবি? এত টাকা হয়ে গেছে তোর।
আরে হ, তুই আমার সাথে টাকার বাড়াই করছিস না, তোর দেখাইতে হবে না আমার কত টাকা আছে। এই ভাই শুনেন, আমি আপনার এই যে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ হাজার টাকা দিছি, এই হাঁড়ির রস আপনি আমারে দেন।
এক হাঁড়ি রস পাঁচ হাজার টাকা দিলেন?
হ্যাঁ পাঁচ হাজার টাকা, ওইটা আপনি রেখে দেন, রেখে দেন, সমস্যা নেই। আজকে আমি আর রস নিচ্ছি না, অনেক।
হ, টাকা পয়সা কি আমার কম আছে নাকি? আমি রস নিয়ে যাচ্ছি, তুই দেখ। এ খুলতো এটা, চল।
আরে মিয়া দেখছেন না, মাত্র একশো টাকার রস পাঁচ হাজার টাকায় বিক্রি করে দিছি। দেন টাকা, এদিকে দেন।
ওই ভাই, টাকা নিয়ে নিলেন কেন?
টাকা নিবো ছাড়া কি করবো? এই মিয়া, আপনার এই উলা পচা রসের দাম আর কয় টাকা হবে? পঞ্চাশ টাকা করে দাম হবে। দাঁড়ান, এই নেন একশো টাকা। পঞ্চাশ টাকা আপনার রসের দাম আর পঞ্চাশ টাকা আপনার হাড়ির দাম।
পচা রস বিক্রি করে আপনি পাঁচ হাজার টাকা নিয়ে নিলেন?
আরে ভাই, এটা তো আপনি বুঝবেন না, সবে তো পাঁচ হাজার টাকা নিছি, আরো নিব। শুনেন ভাই, এই ধরনের মানুষের সাথে এই ধরনের কাজই করা লাগে। থাকেন আপনি, আমরা যাই, এই চল।
এই দে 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 এদিক দে। বন্ধু, রাশিয়ান রস, এটা দেখে তো আমার আর তর্স হয়েছে না রে, আমার জিহ্বা দিয়ে তো লালা বের হয়ে যাচ্ছে। এ বন্ধু, এটা এমন গন্ধ কেন রে?
আরে রাশিয়ান রসে একটু গন্ধ হয় মনে হয়।
আরে হ, সুন্দর জিনিস একটু গন্ধ থাকতেই পারে, এটা কোনো কথা না। আগে খাইয়ে নি। কিরে বন্ধু, এমন লাগে কেন রে?
কিরে বন্ধু, তোর আবার কি হলো?
কিরে বন্ধু, তুই কই রে? মামা তুই কই? আমার হেলিকপ্টারটা স্টার্ট দে, আমি এখন রাশিয়া যাব।
আমি শিওর ওই হালারে পচা রস খাওয়া দিছে বেশি টাকা দিয়া।